হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন রোগ ও তার আক্রান্ত অঙ্গ। এক পরীক্ষার্থী এই কথাটি আমায় জানায়, খুব ভালোভাবে বলেছে, কারণ এটা প্রশ্ন আকারে দেওয়া হতো, এটা ছক আকারে দিয়ে দেওয়া হলে খুব তাড়াতাড়ি খুব সহজভাবে মনে থাকবে, তাই এটা দেওয়া। দেখো শুরু করি। দেখো রোগের নাম দেয়া থাকবে আর আক্রান্ত অঙ্গগুলি কী কী। প্রথমে দিই কোভিড নাইন্টিন আক্রান্ত হয় ফুসফুস। এবার রোগটি সম্পর্কে দু এক লাইন লেখা হয়েছে যাতে রোগটি কী তোমাদের খুব সহজে মনে থাকে। তাই দেখো করোনা ভাইরাস সকলেই জানো, রোগ দু হাজার উনিশ বা কোভিড নাইন্টিন মানুষের একটি সংক্রামক ব্যাধি যা গুরুতর তীব্র শ্বাসযন্ত্রীয় রোগ লক্ষণ সমষ্টি সৃষ্টিকারী corona virus two SARS-CoV two নামক এক ধরনের ভাইরাসের আক্রমণে হয়ে থাকে। এই ব্যাধিটি সর্বপ্রথম দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে চীনে শনাক্ত করা হয়। বিষয়টা জেনে রাখলে ডিটেলে খুব ভালো থাকে, কারণ এখান থেকে তোমাদের জিকে প্রশ্নও আসতে পারে, তাই এটা এরকমভাবে দেওয়া হলো। তারপর দেখো অ্যাজমা, আক্রান্ত অঙ্গ হচ্ছে ফুসফুস। অ্যাজমাটা কি? হাঁপানি বলতে আমরা বুঝি শ্বাসপথে বায়ু চলাচলে বাধা সৃষ্টির জন্য শ্বাসকষ্ট। পিক ফ্লো মিটার, এটা কিন্তু জেনে রাখবে নামটা। এক্সপাইরেটরি ফ্লোয়ের সর্বোচ্চ মাত্রা নির্ণয় করে। এটির পর্যবেক্ষণ ও নির্ণয় উভয়েরই গুরুত্ব আছে। হাঁপানি হলো ফুসফুসীয় শ্বাসনালীর দীর্ঘমেয়াদী প্রদাহজনিত রোগ। পরের যক্ষ্মা, আক্রান্ত অঙ্গ হলো ফুসফুস। যক্ষ্মা সম্বন্ধে একটু জানি। মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বা কিউলোসিস যক্ষ্মা রোগের কারণ হিসাবে পরিচিত। যক্ষ্মা বা টিবি হলো একটি সংক্রামক রোগ যা সাধারণত ফুসফুসকে প্রভাবিত করে এবং বিশ্বব্যাপী মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ। একটি একক সংক্রামক এজেন্ট দ্বারা সৃষ্ট অন্যান্য রোগের সাথে তুলনায় কিছুটা হলেও সাংঘাতিক।
এবার আসি ব্রঙ্কাইটিস, যেটা আক্রান্ত হয় ফুসফুস। ব্রঙ্কাইটিস শ্বাসনালীর ভিতরে আবৃত ঝিল্লিতে ব্যাকটেরিয়াম সংক্রমণকে ব্রঙ্কাইটিস বলে। ব্যাকটেরিয়ার সংক্রমণকে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার আক্রমণে ঝিল্লি গাত্রে প্রদাহ হয়। অস্বাস্থ্যকর পরিবেশে স্যাঁতস্যাঁতে ধূলিকণা মিশ্রিত আবহাওয়ায় ঠান্ডা লাগা ও ধূমপান থেকে এই রোগ হতে পারে। সাধারণত শিশু ও বয়স্ক ব্যক্তিরা এই রোগে বেশি ভোগে। এবার নিউমোনিয়া আক্রান্ত হয় ফুসফুস। নিউমোনিয়া ফুসফুসের প্রদাহজনিত একটি রোগের নাম। ইহা হলো ফুসফুসের প্যারেনকাইমার প্রদাহ বিশেষ। সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সংক্রমণের কারণে নিউমোনিয়া হয়। নিউমোনিয়া মৃদু বা হালকা থেকে জীবনহানিকরও হতে পারে। প্লিউরাইসি, এটা আক্রান্ত অঙ্গ ফুসফুস। প্লুরিসি প্লুরাইটিস নামেও পরিচিত, হলো ঝিল্লির প্রদাহ যা ফুসফুসের চারপাশে এবং বুকের গহ্বরকে লাইন করে, তাকে বলা হয় প্লুরা বা প্লুরে। এর ফলে শ্বাস নেওয়ার সময় তীব্র বুকে ব্যথা হতে পারে। মাঝে মাঝে ব্যথাটা একটানা নিস্তেজ ব্যথা হতে পারে। অন্যান্য লক্ষণগুলির মধ্যে অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে শ্বাসকষ্ট, কাশি, জ্বর বা ওজন হ্রাস অন্তর্ভুক্ত থাকতে পারে। এবার হচ্ছে আর্থ্রাইটিস, কোথায় হয়? হাড়ের সংযোগস্থলে হয়। আর্থ্রাইটিস বলতে সাধারণত অস্থিসন্ধি বা জয়েন্টের প্রদাহকেই বোঝানো হয়। এটি নির্দিষ্ট একটি রোগ নয়, এটি এক বা একাধিক জয়েন্টকে আক্রান্ত করতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বিশ্বে প্রতি পাঁচজনের একজনই আর্থ্রাইটিসে আক্রান্ত। পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থাকবেই, কারণ প্রত্যেকটি পরীক্ষায়, এমনকি এবারে যে হুগলি জেলার পরীক্ষা হলো সেখানেও দু থেকে তিনটি প্রশ্ন ছিল এরকম। গ্লুকোমা আক্রান্ত হয় চোখ। গ্লুকোমা হলো এমন একটি অবস্থার সেট যার ফলে অপটিক স্নায়ুর ক্ষতি হয়। অপটিক স্নায়ু চোখের পিছনে অবস্থিত এবং এটি চোখ থেকে মস্তিষ্কে চাক্ষুষ সংকেত প্রেরণ করে, যা ভিজুয়ালাইজেশনে সাহায্য করে। অপটিক স্নায়ুর ক্ষতির ফলে অন্ধত্ব হতে পারে।
হচ্ছে ট্রাকোমা, আক্রান্ত অঙ্গ চোখ। ট্রাকোমা হলো একটি সংক্রামক রোগের চোখের রোগ যা ক্ল্যামাইডিয়া ট্রাকোমি ট্রাকোমাটিস ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। এটি প্রাথমিকভাবে কনজাংটিভাইটিসকে প্রভাবিত করে, যা চোখের সাদা অংশ এবং অভ্যন্তরীণ চোখের পাতাকে ঢেকে পরিষ্কার ঝিল্লি ঢেকে দেয়। কনজাংটিভাইটিস, এটাও আক্রান্ত চোখ। কনজাংটিভা চোখের সাদা অংশ আবৃত স্বচ্ছ ঝিল্লি, এর প্রদাহকে কনজাংটিভাইটিস বলে। এটি এমন একটি অবস্থা যেখানে চোখ লাল হয়ে যায়। অ্যালার্জিক কনজাংটিভাইটিস অ্যালার্জি কারণে হয়। যে এজেন্টগুলি অ্যালার্জি সৃষ্টি করে তারা অ্যালার্জেন হিসেবে পরিচিত। ক্যাটারাক্ট রোগের নাম কোথায় হয়? চোখে। ছানি বা ইংরেজিতে যাকে বলে ক্যাটারাক্ট, এটি হলো চোখের এক ধরনের রোগ। এই রোগ দেখা দিলে প্রাথমিকভাবে চোখের লেন্স অস্বচ্ছ বা ঘোলা হতে শুরু করে, ফলে দৃষ্টিশক্তি ক্ষীণ হতে থাকে। ক্ষীণ বানানটা একটু ভুল হয়েছে, দেখে নিও। মায়োপিয়া, এটাও আক্রান্ত অঙ্গ হচ্ছে চোখ। নিকট দৃষ্টি বা হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া চোখের চারটি প্রধান রোগের মধ্যে একটি। এটি আসলে চোখের সেই অবস্থা যখন চোখের তারারন্ধ্র বা তারারন্ধ্রের ভিতর দিয়ে আগত আলো অক্ষিগোলকের রেটিনায় আপতিত না হয়ে তার সামনে কোনো স্থানে একটি বিন্দুতে মিলিত হয়ে প্রতিবিম্ব সৃষ্টি করে ফেলে। ডায়াবেটিস, আক্রান্ত অঙ্গ অগ্নাশয় রক্ত। বহুমূত্র রোগ বা ডায়াবেটিস, যা ডায়াবেটিস মেলাইটাস নামেও পরিচিত, হলো একটি গুরুতর দীর্ঘমেয়াদী অবস্থা যেটি ঘটে যখন রক্তের গ্লুকোজ মাত্রা দীর্ঘ সময় ধরে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। কারণ হলো শরীরে যথেষ্ট পরিমাণে বা কোনো ইনসুলিন উৎপাদন করে না অথবা উৎপাদিত ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। মানে শরীরে যে ইনসুলিনটা প্রয়োজন সেটা উৎপাদন হয় না বা সেটা কাজে লাগে না, তাই ডায়াবেটিস বেশি হলে ইনসুলিন দিতে হয়।
ডিপথেরিয়া হয় কোথায়? গলায়। ডিপথেরিয়া মানব মানবদেহের শ্বসনতন্ত্রের ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ। কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরি নামক ব্যাকটেরিয়া এই রোগের জন্য দায়ী। এই রোগে সাধারণত দেহের গলা আক্রান্ত হয়। একজিমা আক্রান্ত অঙ্গ হলো ত্বক। একজিমা এক প্রকার প্রকার হয়ে প্রকার চর্মরোগ যা বাংলাদেশে পামা, বিখাউজ, কাউর ঘা ইত্যাদি স্থানীয় নামে পরিচিত। চিকিৎসাশাস্ত্রে এটিকে সচরাচর এটপিক ডার্মাটাইটিস হিসেবে উল্লেখ করা হয়ে থাকে, কারণ অধিকাংশ ক্ষেত্রে একজিমার অন্যতম উৎস বংশগত বলে ধরে ধারণা করা হয়। গয়টার বা গলগণ্ড হয়, আক্রান্ত অঙ্গ হচ্ছে গলা। গলগণ্ড বা ঘ্যাগ হলো থাইরয়েড গ্রন্থির একটি রোগ, যার ফলে থাইরয়েড গ্রন্থি ফুলে গিয়ে গলা বা স্বরযন্ত্রের ফোলা ভাব দেখা যায়। গলগণ্ড থাইরয়েডের সাথে যুক্ত থাকতে পারে, যা একে সঠিকভাবে কাজ করতে দেয় না। এ রোগে তেমন কোনো বেদনা থাকে না। মেনিনজাইটিস আক্রান্ত অঙ্গ হচ্ছে মস্তিষ্ক। মেনিনজাইটিস বা মস্তিষ্ক পর্দার প্রদাহ মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডের আবরণকারী পর্দা বা মেনিনজেসেস প্রদাহজনিত একটি রোগ। পোলিও আক্রান্ত অঙ্গ হচ্ছে পা। পোলিও বা পোলিওমাইলাইটিস একটি সংক্রামক ভাইরাল রোগ যা থেকে পক্ষাঘাত, স্থায়ী অক্ষমতা এবং এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। পোলিও টিকা রোগের বিরুদ্ধে সুরক্ষার একটি কার্যকর উপায়। পাইরিয়া আক্রান্ত অঙ্গ হচ্ছে দাঁত ও মাড়ি। পায়রিয়া একটি গ্রিক শব্দ যার অর্থ হলো পুঁজ নিঃসরণ। এটি পিরিওডোন্টাইটিস নামেও পরিচিত। এটি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল রোগ যা মুখের মাড়ি এবং হাড়কে প্রভাবিত করে। এর লক্ষণগুলি হতে পারে ফোলা বা ফোলা মাড়ি, নিঃশ্বাসে দুর্গন্ধ, আলগা দাঁত বা মাড়ি থেকে সহজেই রক্তপাত, বেদনাদায়ক চেবানো, দাঁত এবং মাড়ির মধ্যে পুঁজ, কমল এবং রক্তাক্ত মাড়ি।
টাইফয়েড আক্রান্ত অঙ্গ হচ্ছে অন্ত্র। টাইফয়েড বা টাইফয়েড জ্বর হলো এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ যা সালমোনেলা টাইফয়েড ব্যাকটেরিয়াম কারণে হয়। লক্ষণ মৃদু থেকে তীব্র হতে পারে। সচরাচর জীবাণু প্রবেশের ছয় থেকে তিরিশ দিন পর লক্ষণগুলি দেখা যায়। প্রায় কয়েকদিনের ব্যবধানে জ্বরের তীব্রতা বৃদ্ধি পেতে থাকে। টনসিলাইটিস হয় গলায়। টনসিল বা টিস্যু প্যাড যা ডিম্বাকার আকৃতির এবং গলার পিছনের প্রান্তে অবস্থিত। আমাদের দুটি টনসিল আছে, গলার প্রতিটি পাশে একটি। ফোলা টনসিল একটি বেদনাদায়ক গলা গিলতে সমস্যা, এটি হবে একটি হয়ে গেছে ওখানে। এবং ডান এবং বাম দিকে সংবেদনশীল লিম্ফ নোডগুলি সবই টনসিলাইটিসের সূচক। হচ্ছে সাইনোসাইটিস, মুখের হাড় আক্রান্ত হয়। কোনো কারণে যদি সাইনাসগুলির মধ্যে ঘা বা প্রদাহ হয় তখন তাকে সাইনোসাইটিস বলে। লক্ষণগুলি মূলত মুখ ও নাকের প্রদাহ, মাথা ব্যথা, ঘ্রাণশক্তি লোপ ইত্যাদি মতো হতে পারে। সাইনাস গাত্রে সর্দি, মিউকাস জমে এই প্রদাহ সৃষ্টি করে। সাধারণত সাইনোসাইটিস সাধারণত সর্দি কাশির মতো একটি সাধারণ ভাইরাল বা ভাইরাস সংক্রামক হিসেবে শুরু হয়। লিউকোমিয়া হয় রক্তে। লিউকোমিয়া বা লিউকোমিয়া রক্ত বা অস্থিমজ্জার ক্যান্সার। অধিকাংশ ক্ষেত্রে এর প্রধান লক্ষণ রক্তকণিকার, সাধারণত শ্বেত রক্তকণিকার অস্বাভাবিক সংখ্যা বৃদ্ধি। রোগটির নামই হয়েছে এ থেকে যে লিউক অর্থাৎ সাদা, হিমো অর্থাৎ রক্ত। রক্তে ভ্রাম্যমাণ এই শ্বেত রক্তকণিকাগুলি অপরিণত ও অকার্যকর। রিকেট আক্রান্ত অঙ্গ অস্থি বা হাড়। রিকেট শিশুদের মধ্যে দেখা যাওয়া ভিটামিন ডি এর অভাবজনিত এক প্রকার হাড়ের অসুখ। এর জন্য শিশুদের হাড়ের বিকাশ সঠিকভাবে সম্পন্ন হয় না। এর ফলে হাড়ের ব্যথা অনুভূত হয়, স্বল্প বৃদ্ধি এবং হাড় নরম ও দুর্বল হয়ে যায়, যার ফলে হাড়ের বিকৃতি দেখা যায়। সরি।
রিউম্যাটিজম, আক্রান্ত অঙ্গ হচ্ছে অস্থিসন্ধি। বাতজনিত রোগ রিউম্যাটিজম হলো কঙ্কালতন্ত্র ও যোজক কলার দীর্ঘস্থায়ী প্রদাহজনিত রোগ। এটি আসলে নির্দিষ্ট কোনো রোগ না, তবে গেঁটে বাথা বাত ও নন আর্টিকুলার রিউম্যাটিজম সহ কমপক্ষে দুশোটি বিভিন্ন ধরনের প্রকারের বাতজনিত রোগ রয়েছে। সফট টিস্যুর ডিসঅর্ডার এবং বাত রোগের বেশ মিল রয়েছে। হেপাটাইটিস, আক্রান্ত অঙ্গ হচ্ছে যকৃৎ। হেপাটাইটিস একটি ভাইরাস জনিত রোগ। এটি মূলত লিভারের সংক্রমণ ও প্রদাহ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে দু হাজার উনিশ সালে হেপাটাইটিসের মারাত্মক সংক্রমণ, সিরোস সিরোসিস এবং লিভার ক্যান্সারের আক্রান্ত হয়ে বিশ্বে জুড়ে এগারো লাখ মানুষের মৃত্যু হয়েছে। সংস্থাটির হিসেবে দেখা যায় বাংলাদেশে হেপাটাইটিস বি ও সি ভাইরাসে প্রায় এক কোটি মানুষ আক্রান্ত। হচ্ছে জন্ডিস, আক্রান্ত অঙ্গ হচ্ছে যকৃৎ। জন্ডিস হলো একটি চিকিৎসা অবস্থা যার ফলে ত্বক, মিউকাস মেমব্রেন এবং স্লে স্ক্লেরা কোথায় থাকে, চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়। এই হলুদ বর্ণটি বিলিরুবিনের আধিক্যের কারণে হয়। একটি হলুদ কমলা পিত্তরঙ্গন রঙ্গক লিভার পিত্ত নামক একটি তরল তৈরি করে এবং লোহিত রক্তকণিকা ভেঙে বিলিরুবিন তৈরি হয়। প্যারালাইসিস, স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়। পক্ষাঘাত এক প্রকার দৈহিক বিকার যাতে মাংসপেশি স্বাভাবিক কাজ করার বদলে দুর্বল বা শিথিল হয়ে থাকে। এতে অঙ্গ প্রত্যঙ্গ অচল হয়ে পঙ্গুত্ব হতে পারে। পক্ষাঘাত একটি দুটি পেশিতে হতে পারে, এক বা একাধিক অঙ্গে হতে পারে বা পুরো শরীরে হতে পারে। গ্যাস্ট্রিক, আক্রান্ত অঙ্গ হচ্ছে পাকস্থলী। গ্যাস্ট্রিক ল্যাটিন শব্দ, এর অর্থ পাকস্থলী সংক্রমণ সংক্রান্ত। গ্যাসের সঙ্গে এর কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই। পাকস্থলীতে বেশি অ্যাসিড হলে তাকে হাইপার অ্যাসিডিটি বলে। ঘা হলে পেপটিক আলসার কিংবা গ্যাস্ট্রিক আলসার বলে। আলসার আক্রান্ত অঙ্গ হচ্ছে পাকস্থলী। সাধারণভাবে বলতে গেলে আলসার কথার অর্থ হলো ক্ষত। এই ক্ষত পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে হয় এবং তা থেকে জটিলতার সৃষ্টি হতে পারে। পরিপাকতন্ত্রে অ্যাসিড বেশি মাত্রায় উৎপন্ন হলে এই রোগ হয়। অন্যদিকে অ্যাসিড মাত্রা ঠিক থাকলেও কয়েকটি ক্ষেত্রে এই রোগ হয়।
পর হচ্ছে ম্যালেরিয়া, আক্রান্ত অঙ্গ হচ্ছে প্লীহা। ম্যালেরিয়া হলো মানুষ এবং অন্যান্য প্রাণীদের একটি মশাবাহিত সংক্রামক রোগ, যার মূলে রয়েছে প্লাজমোডিয়াম গোত্রের প্রোটিস্টা, যাকে বলা অণুজীব। ম্যালেরিয়া শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন টার্টি সতেরোশো একান্ন সালে। হিমোফিলিয়া, আক্রান্ত অঙ্গ হচ্ছে রক্ত। হিমোফিলিয়া হলো রক্তপাতজনিত একটি ব্যাধি। রক্তপাত বন্ধ করতে রক্ত জমাট বাঁধার বা রক্ততঞ্চনের উৎপাদনের প্রয়োজন হয়। এই রোগের সর্বাধিক সাধারণ প্রকারগুলি হলো হিমোফিলিয়া এ, ফ্যাক্টর এইট এর খুব পরিমাণে উপস্থিতির কারণে বা সম্পূর্ণ অনুপস্থিতির দ্বারা সৃষ্টি রোগ। কার্ডাইটিস, আক্রান্ত অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। কার্ডাইটিস হৃৎপিণ্ডের পেশির প্রদাহ, যা কনজেস্টিভ হার্ট ফেলিওর, ঘষার সাথে পেরিকার্ডিস বা নতুন হার্টের বচসা হিসেবে প্রকাশ করতে পারে। কুষ্ঠ, আক্রান্ত অঙ্গ হচ্ছে ত্বক। কুষ্ঠরোগ বা হ্যানসেনের রোগ নামেও পরিচিত, হলো মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি বা মাইকোব্যাকটেরিয়াম লেপ্রোমাইটোসিস ব্যাকটেরিয়া দ্বারা দীর্ঘমেয়াদী সংক্রমণ। সংক্রমণটি স্নায়ু, শ্বাস প্রশ্বাসের নালী, ত্বক এবং চোখের ক্ষতি হতে পারে। গ্লোসিটিস, আক্রান্ত অঙ্গ হচ্ছে জিভ। এটি এক প্রকার প্রাকৃতিক সুরক্ষা, তবে বেশ কিছু রাসায়নিক পদার্থের জন্য ব্যাকটেরিয়া ও ছত্রাক আক্রমণের কারণে বা কিছু ভিটামিন ও খনিজ পদার্থের অভাবে গ্লাইটিস হতে পারে। গ্লাইটিস হলো গরম, নোনতা ও ঝাল খাবার খেতে গেলে মুখের মধ্যে জ্বলে যাওয়ার মতো যন্ত্রণা অনুভূত হয়। অনেক সময় গিলতেও কষ্ট হয়, স্বাদ চলে যায়। ওটাইটিস, আক্রান্ত অঙ্গ কান। কানের ভিতরে বা বাইরে যে কোনো অংশে সংক্রমণজনিত প্রদাহকে ওটাইটিস বলে। বেরি বেরি, আক্রান্ত অঙ্গ হচ্ছে স্নায়ুতন্ত্র। বেরি বেরি হচ্ছে কতকগুলো লক্ষণ সমষ্টি যা মূলত ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের অভাবে হয়। শরীরের কোনো সিস্টেমকে আক্রান্ত করেছে তার উপর ভিত্তি করে বেরিবেরিকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। ঐতিহাসিকভাবে যেমন যেখান যেসব এলাকায় খোসা ছড়ানোর চকচকে চাল, খোসা ছাড়ানো চকচকে চাল প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, সেই এলাকায় বেরিবেরি রোগের প্রাদুর্ভাব বেশি।
এবার বিভিন্ন ভিটামিন ও অভাবজনিত রোগ, ভিটামিন বা খনিজ অভাবজনিত রোগ। ভিটামিন এ অভাবে হয় কি রাতকানা, ফিনোডার্মা, কেরাটোম্যালেসিয়া রোগ, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে, এসেওছে, তিনটে মনে হয় এসেছিলো হুগলি জেলার পরীক্ষাতে, তাই জেনে রাখা ভালো। Vitamin B one beri beri হয়। ভিটামিন বি টুয়েলভ অভাবে হয় stomatitis, gly glossitis. Vitamin B three pellagra, vitamin B six neuropathy, vitamin B seven dermatitis ও enteritis, vitamin B twelve anaemia বা রক্তাল্পতা আরেকটা কারণে হয়, সেটা আছে পরে। Vitamin C scurvy, vitamin D ricket osteomalacia, vitamin E বন্ধ্যাত্ব, vitamin K রক্তক্ষরণ, ভিটামিন এইচ দাঁত ও অস্থির গঠন ব্যাহত, আয়োডিন গলগণ্ড, ফ্লুরাইড দাঁতের ক্ষয়, আয়রন রক্তাল্পতা, রক্ত রক্তাল্পতা দুটো কারণে হয় বলা হলো, মনে থাকে যেন। ক্যালসিয়াম হাড় ও দাঁতের দুর্বলতা, ফসফরাস শারীরিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত। এইগুলি হলো দেয়া হলো। তো এইরকম ভিডিও আরও পেতে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে তোমাদের যেগুলো প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। আর যা যা কারো কোয়ারিজ থাকে আমাকে বলবে, আমি নিশ্চয়ই তোমাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।